বলে, "এই কালা কালা নিবায়ো, খাইলে কিতা লাগবে না। চাঁন মিয়া ভাই আয় পড়ছে।"
দর্শক মণ্ডলী, মানুষের জীবিকা নির্বাহের বিভিন্ন পন্থা রয়েছে, বিভিন্ন ব্যবসা রয়েছে। সাইকেলে করে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে তিনি মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন এবং সেখানে গিয়ে বিক্রি করছেন মানুষের কাছে, এবং আইসক্রিমও সাথে তার, তিনি আইসক্রিমও ব্যবসা করেন। তা আপনি এই ব্যবসা কতদিন যাবত করতেছেন?
এই তো 13 বছর।
13 বছর। তো এখানে আপনার এই যে ব্যবসা করে আপনার কি সংসার কেমন চলে?
এই মোটামুটি কিনবা চলে আর কি।
চলে না?
মোটামুটি।
তো এই যে মালামাল আপনার, এটা কয় পদের মালামাল আছে এখানে?
মালামাল তো বহুত আছে, ফুটকা, চকলেট, আচার, চুড়ি, দামি চুড়ি, কম দামি চুড়ি, তবে 100 উপরে আইটেম আছে।
100-র উপরে আইটেম। তো আমরা তো অনেক দেখতে পাচ্ছি যে এখানে যে প্লেট, এরপরে আপনার এখানে যে
বাটি, সরিয়া, প্লেট, চামিচ, বাচ্চারা, চুমিচ,
অনেক কিছু এখানে, অনেক কিছু হ্যাঁ, হ্যাঁ, অনেক কিছু।
সাজনের খেলনাপাতি।
এখানে তসবিও দেখা যায় আছে না?
হ্যাঁ, তসবিও আছে।
অনেক কিছু আছে। এই এখানে যে কি কানের রিং টিং আছে না?
কানের রিং, ফুল, দুল, আচার, হ্যাঁ।
আচার।
চকলেট, 100 উপরে আইটেম আছে।
তো আপনি কত, মানে এই যে আপনি যে ঘুরেন বা কোন কোন জায়গায় এলাকা এলাকা আপনি ঘুরেন?
এই তো বাড়িতে বাড়ি দৌলতপুর, আশিরা, ইসুলিয়া, কৃষ্ণপুর, চরাওনা, মহিচরণ।
তো আপনার এখানে তো অনেক আইটেমের মালামাল আছে, ঠিক না? তো আপনি তো দীর্ঘদিন ব্যবসা করেন, আপনার সংসার তো এইভাবে চলতেছে?
হ্যাঁ, আল্লাহ
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন ছেলে, তিন মেয়ে।
ও আচ্ছা, আপনার এর উপর নির্ভর?
এটার উপর নির্ভর।
এভাবে আপনি চলতেছেন, আপনি ভালোই তো চলেন নাকি?
হ্যাঁ, মোটামুটি। ভালো চলে না করতে জায়গা সময় আছে, খালি কোনো কোনো ডাইল ভাত খাইয়া যাইতেছে আর কি।
আচ্ছা, এই আইসক্রিম কোথা থেকে আনেন?
আইসক্রিম এটা আমি নিজে বানাই লই।
আর আপনি যা জান, এটা কিভাবে আপনি গানটা একটু বাজান তো, আপনি মানুষ কিভাবে জানে আপনি এটা দেখান তো একটু।
গান তো ওই যে মাইক আছে, একটু আধটু বাজাই।
দর্শক মণ্ডলী, তিনি এইভাবেই মানে মানুষের বাড়ির বাড়ির সামনে সামনে যে এই গান শোনানোর পরে মানুষ বুঝতে পারে যে তিনি আসছেন, যে বেশ পরিচিত এই এলাকার মানুষের সাথে, যার দরুন মানে তারা এইভাবে মানুষ এসে মানুষ কিনে নেয় তার কাছে পণ্য। তো আপনি আর কি কি বলেন, বলেন তো, আপনি কি মানুষকে কিভাবে আকৃষ্ট করেন মানুষকে?
আকৃষ্ট বলতে তো এই তো জিনিস লিয়ে গান বাজাইলে, বাঁশি বাজাইলে সবাই বুঝতে পারে, ছোট আর বড় নাই, চাঁন মিয়া ভাই আইছে।
যে আপনি আইছেন।
এই আইসক্রিম বেশি, চুড়ি বেশি, ফুল বেশি, যার যেটা দরকার এটা নেয় আর কি।
দর্শক মণ্ডলী, আজকে আমরা
আর আয়ার বলি তো, বলতে বলতে বলি, "এই কালা কালা নিবায়ো, খাইলে কিতা লাগবে না। চাঁন মিয়া ভাই আয় পড়ছে।"
দর্শক মণ্ডলী, তিনি একজন রসিক মানুষ, তিনি এইভাবে মানুষের বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন ঝুঁক কথা বলেন, যার দরুন তিনি মানুষকে এইভাবেই ক্রেতাদেরকে আকৃষ্ট করেন। ছোট বাচ্চা থেকে বয়োবৃদ্ধ সকলে কিন্তু তারা এসে তার কাছ থেকে এই পণ্য কিনে নিয়ে যায়। তো আমরা আশা করি তিনি এইভাবেই তার মানে আরো ভালো করুক, আরো বড় করুক ব্যবসা, তার সেই প্রত্যাশা আমরা করি। তা আপনি কি ভালো লাগে, মানে মন চায় না যে আরো বড় ধরনের ব্যবসা করা, এইভাবে আরো বেশি বড়?
বড় ধরনের ব্যবসা করার মনে চায়, কিন্তু টেকনিক্যাল তো নাই।
টাকা পয়সা নাই, এইভাবে আপনি চলবেন।
জি দর্শক মণ্ডলীতে, আমরা আশা করি চাঁন মিয়া ভাই আরো ভালো করে ব্যবসা করুক, সে প্রত্যাশা আমরা করি। ধন্যবাদ আপনাকে ভাই, আপনি আরো ভালো ব্যবসা করেন, সে প্রত্যাশা আমরা করি।
আচ্ছা, দোয়া করেন, খুদা হাফেজ।